আলাইকুম দর্শক দর্শক বাংলাদেশের আজকে জীবন মরণের খেলা। বাংলাদেশ যদি সেমিফাইনালে যেতে চায় তাহলে অবশ্যই আজকের ম্যাচটি তাদেরকে জিততে হবে। আপনারা হয়তো অনেকেই স্বপ্ন দেখছেন, তাই না? হ্যাঁ, স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, কেননা বাংলাদেশের টিমের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কখনোই সেই স্বপ্নটুকু দেখতে পারি না। কারণ এখানে যতদিন এই হাতুড়ো আছে, যতদিন সাকিব আছে, যতদিন নান্নু আছে, যতদিন পাপন আছে, এরা থাকলে স্বপ্ন আমাদের হ্যাঁ কখনোই পূরণ হবে না। এটাই বাস্তব। কেননা এরা ভালো জিনিসকে ভালো মান দিতে কখনোই শিখে না। আজকে পিছন দিকে যদি আমরা তাকাই, আফগানিস্তান কালকে পাকিস্তানকে কি দিয়েছে আপনারা একবার দেখেন। হ্যাঁ, আফগানিস্তানের মতো দল যদি ঘুরে দাঁড়াতে পারে তাহলে আমরা বাংলাদেশ, আমাদের দল কেন ঘুরে দাঁড়াতে পারতেছে না? এটা ভাবার বিষয় আছে, এটা ভাবার একশো পার্সেন্ট বিষয় আছে যে বাংলাদেশের মতো দল ঘুরে দাঁড়াতে পারতেছে না, অথচ আফগানিস্তানের মতো দল পাকিস্তানের মতো দলকে পরাজিত করে তারা হ্যাঁ দুই ম্যাচ জিতে একটা স্বপ্ন দেখছে সেমিফাইনালের। আসলে আমরা কি করতে যাচ্ছি নিজেরাও জানি না দর্শক। তবে আজকে দেখব যে আসলে সাউথ আফ্রিকার সাথে তারা কতটুকু যুদ্ধ করে এগিয়ে যাচ্ছে। এরপরে ম্যাচটা শেষের পরে আপনাদের সামনে আমি ফিরে আসব কিছু মন্তব্য নিয়ে। দর্শক, আজকে এখানেই শেষ করছি।